একটা সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক না শূন্য তার নির্ণয়ের জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তার মানে আমি তোমাকে একটা সংখ্যা দিব, সেই সংখ্যাটা তুমি বলবা যে এটা কি ধনাত্মক সংখ্যা না ঋণাত্মক সংখ্যা না শূন্য। তিনটা কিন্তু যে কোনো একটা হলে আমাকে বলতে হবে। ধরো আমি তোমাকে দিলাম ফাইভ, তুমি কি বলবা স্যার এটা পজিটিভ সংখ্যা, তাই না? ধনাত্মক সংখ্যা, পি ভি পজিটিভ। আরেকটা সংখ্যা দিলাম মাইনাস টু, তাহলে তুমি এটা কি বলবা? নেগেটিভ সংখ্যা। আর একটা দিলাম শূন্য, তাহলে তুমি কি বলবা? এটা শূন্য, জিরো, জেটি আরও সহজ সহজ না? এটাই তো এটাই তো আমার কাজ করতে হবে, এটাই আমি কাজ করবো এখানে। এখন তোমাকে একটু ক্লাস ফাইভের পড়া পড়তে হবে যে একটা সংখ্যা ধনাত্মক কখন হয়, যখন সেটা জিরো থেকে বড়। এই সবগুলো জিরো থেকে ওই দিক তুমি যেতে থাকো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সবগুলো ধনাত্মকের মধ্যে পড়বে না। আবার জিরো থেকে এই দিকে আসো, পেছন দিকে আসো, জিরো থেকে ছোটোর দিকে আসো, তাহলে সবগুলো ঋণাত্মকের মধ্যে আসবে না। তার মানে একটা সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক এটা বের করার বুদ্ধি কি? জিরো থেকে বড়োর দিকে যাও তাহলে ধনাত্মক পাবা, আবার জিরো থেকে ছোটোর দিকে আসো তাহলে কি পাবা? ঋণাত্মক পাবা। আর দুটার মধ্যে এটাও যদি না হয় তাহলে কি আসবে? তাহলে এই কন্ডিশন আমরা অ্যাপ্লাই করবো ধনাত্মক ঋণাত্মক বের করার জন্য। তাহলে চলো আমরা কন্ডিশন অ্যাপ্লাই করি। তাহলে শুরুর ধাপ প্রথমে শুরু করলাম, শুরু তো সবার জন্য করতে হবে, শেষ তো সবার জন্য করতে হবে। এখন একটা সংখ্যা বলছি, একটা সংখ্যা আমি দিব, সেখান থেকে চুজ করে নিব। তাহলে ইনপুট দিব কোনটা? একটা সংখ্যা, একটা সংখ্যা এন নামের একটা সংখ্যা ইনপুট দিছি, এন এর value one two minus two minus three ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। তাহলে একটা সংখ্যা আমি ইনপুট দিছি। এখন আমি তিন নাম্বার কি পরীক্ষা করে দেখবো যে এটা অ্যাকচুয়ালি কিসের সংখ্যার মধ্যে পড়ে। যদি এনটা জিরোর থেকে বড় হয়, যে গ্রেটার দেন জিরো মানে কি জানো?
হ্যাঁ, বড়।
কার থেকে বড়? জিরো থেকে বড়। তাহলে এনটা যদি জিরো থেকে বড় হয় তাহলে আউটপুট কি দিবে? কত সহজ দেখো। আর যদি এনটা জিরো থেকে বড় না হয়, এনটা জিরো থেকে ছোট হয়, ঋণাত্মক। আর এই দুইটার মধ্যে যদি একটাও না হয় তাহলে অটোমেটিক্যালি আউটপুট কি দিবে? শূন্য। অথবা তুমি বলে দিচ্ছ এন ইকুয়াল টু জিরো, তাহলে আউটপুট দিবে শূন্য। অথবা এই দুইটার মধ্যে একটা না হলে আউটপুট শূন্য। কঠিন লাগছে? লাগে না। এভাবে এলে এগুলোই, আর কোনো পড়া নাই। তুমি যা পড়তে চাও এটাই হচ্ছে সব থেকে কঠিন অ্যালগরিদম শিখতেছো তোমরা। এই এই এর থেকে বড় বড় অ্যালগরিদম আর নাই, বা এর থেকে বড় ফ্লোচার্ট আর নাই। এই টাইপেরই আরও কয়েকটা পড়ালে তোমার পুরা এই চ্যাপ্টারই শেষ হয়ে যাবে। বুঝলে ঘটনা? এই এই হচ্ছে সহজ পড়া। এখন তাহলে এটাকে এক্সাম্পল হিসেবে দেখি, যদি এন ইকুয়াল টু টেন দেই, জিরো থেকে বড়, মানে এনটা জিরো থেকে বড় আছে, তাই না? ধনাত্মক সংখ্যা কত, সংখ্যাটার ভ্যালু কত ওটা তো আমার চাই না, আমি দিছি ধনাত্মক ঋণাত্মক বের করে দেবে, ধনাত্মক সংখ্যা দেখাবে। এনটা যদি লেস দেন জিরো আছে তার মানে কি ঋণাত্মক সংখ্যা, জিরো হলে জিরো। কঠিন লাগছে? নাই, দেখো কঠিন কিন্তু লাগে না তোমার পড়াগুলা, তার মানে ঠিক আছে। এখন তাহলে আমরা দেখবো হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট খুবই সহজ। প্রথমে শুরু করছি, তাই না? আর এখানে তুমি ইনপুট এন দিবা, রিড এন বা ইনপুট এন, বা বাংলায় লিখবে ইনপুট এন। ইনপুট কিসে দিতে হয়?
এটার নাম কি?
আয়ত না, সামান্তরিক।
সামান্তরিক। আচ্ছা, সামান্তরিক। এখন আমাকে সিদ্ধান্ত নিতে হবে না যে বড় না ছোট। তাহলে এনটা যদি জিরো থেকে বড় হয়, এই যে ডায়মন্ডের মধ্যে রাখছি, দুটো দুটো রাস্তা হতে পারে, ইয়েস আর নো। ইয়েস আর নো মানে ট্রু বা ফলস, একই জিনিস, এক একটা বই এক একভাবে লেখা আছে, তোমার যেটা খুশি সেটা লিখবো, বাংলাতে লিখলেও হবে। তাহলে যদি ট্রু হয়, এনটা যদি জিরো, তাহলে ধনাত্মক সংখ্যা প্রিন্ট করতে হবে, যে প্রিন্ট এন is positive বা ধনাত্মক সংখ্যা এন, এভাবে দিয়ে দিব। আর এটা কি আউটপুট না? আউটপুট মানে প্রিন্ট করছে, এটা কি সেজন্য আমাদের সামান্তরিক।
আয়ত সামান্তরিক।
আর যদি ফলস হয়,
তাহলে ওই যে
ফলস যদি হয় তাহলে আমার আরেকটা কন্ডিশন আছে, দেখি তাহলে এটা তো হলো না, তাহলে লেস দেন জিরো কিনা। যদি লেস দেন জিরো হয় তার মধ্যে দুইটা রাস্তা, যদি ইয়েস হয়, যদি লেস দেন জিরো হয়, এটা যদি হয় তাহলে কি হবে, এন is negative, zero থেকে ছোটো। আর যদি পজিটিভ হয়, মানে যদি হ্যাঁ, এটাতে কি হলো, যদি ইয়েস হয়, আর যদি নো হয় তাহলে তো এটা দেখো, এটাও নো এটাও নো, তাহলে ফাইনাল লেখা জিরো প্রকাশ করবে না। এখন তিনটা রাস্তাকে এই যে এখানে একটা গোল্লা, গোল্লা দিয়ে আমি স্টপ করে দিছি, বুঝছো না বুঝে নাই?